হ্যালো প্রিয় দর্শক, রয়েছি আমরা এখন সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলায়। খুবই সুন্দর একটি দিন, আহ কি সুন্দর লাগতেছে। খুব বৃষ্টি পড়তেছে, বৃষ্টি বাদলের দিনে মোটরসাইকেল রাইডিং করাটা খুব মজার বিষয়। সিলেট অঞ্চল হচ্ছে বৃষ্টিপ্রবণ একটি এলাকা। আমাদের সিলেট জেলা হচ্ছে খুবই বৃষ্টিপ্রবণ একটি এলাকা। আজকে বৃষ্টির দিনে মোটরসাইকেল রাইডিং করছি, মোটরসাইকেল ড্রাইভিং করছি, খুব ভালো লাগছে। চতুর্দিকে পানি, বর্ষাকালের মতো রাস্তার মধ্যে পানি জমে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কীরকম একটি স্যাঁতসেঁতে ভাব। আবহাওয়ার তারতম্যের কারণে আমাদের এখন পহেলা আগস্ট, আজকে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ সালের শুক্রবার, খুব সুন্দর একটি দিন, খুবই আরামদায়ক একটি দিন। বৃষ্টির মধ্যে চলাফেরাটা আসলেই একটি ঝুঁকিপূর্ণ, মোটরসাইকেল রাইডিং ড্রাইভিং করাটা আসলে খুবই কষ্টের বিষয়। যেহেতু পিচ্ছিল থাকে বৃষ্টির দিনে, রাস্তাঘাট থাকে কর্দমাক্ত, বিশেষ করে গ্রামের যে ভিতরের রাস্তা রয়েছে, একটু পরে আমি যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে, ওই রাস্তাটুকু আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো কি অবস্থা হয়েছে রাস্তা, দেখতে পাবেন একটু পরে, আরও এক দুই মিনিট পর ইনশাল্লাহ দেখতে পাবেন সেই রাস্তার অবস্থা কেমন হয়েছে। দর্শকবৃন্দ, আমাদের সিলেট অঞ্চলটি হচ্ছে খুবই সুন্দর একটি অঞ্চল। সিলেট অঞ্চলের মধ্যে রয়েছে আপনার খুব সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন স্থাপত্যসমূহ। আজকের এই ভিডিওটি এইরকম ছাড়বো ইউটিউব ফেসবুকের মধ্যে, অবশ্যই আপনারা দেখবেন কীরকম অবস্থা। চতুর্দিকে আপনার সূর্য নেই, এখন প্রায় তিন চারটা হবে সময় আনুমানিক, হ্যাঁ সাড়ে তিনটা হবে। দিল কেহতা হে চল সে মিল উঠতি है कदम रुक जाती है, दिल हमको कभी समझाता है। আমরা এখন রয়েছি সদাকালের পুলের উপরে। এই হচ্ছে সদাকালের ব্রিজ, যা চারখাইয়ের পূর্ব দিকে অবস্থিত সদাকাল ব্রিজ। নিচে রয়েছে প্রচুর পানি, যেহেতু আগস্ট মাস, আগস্ট মাস হচ্ছে বন্যার মাস, কিন্তু এই বছর আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস সাহেব থাকার কারণে, লক্ষ্মী মানুষ থাকার কারণে বন্যায় আমরা আক্রান্ত হই নাই।
বাবা ব্যাগটা দেখো সাইন আছে নি? ব্যাগটা ঠিক আছে নি? খাইতে তুইছে নি? আমরা সিলেট আছি এখন। সিলেটের বিয়ানীবাজার উপজেলা খুব সুন্দর একটি উপজেলা। এখন এই দেখেন কি অবস্থা রাস্তার, ভাঙ্গা রাস্তার মধ্যে পানি জমে আছে, পানি জমিয়া কি অবস্থা হয়েছে রাস্তার মধ্যে। ভাঙ্গা রাস্তার মধ্যে পানি জমে আছে, আর এই পানির কারণে মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন যেতে কষ্ট হয়। গ্রামীণ পরিবেশ খুব সুন্দর একটি বিকেলবেলা সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়নের দেউলগ্রাম পাতনের এই রাস্তাটি খুব ব্যাড কন্ডিশনে বর্তমানে রয়েছে, প্রচুর ভাঙ্গা রয়েছে রাস্তার মধ্যে। রাস্তা দিয়ে চলাচলটা খুব কষ্টকর হয়, বিশেষ করে যখন বৃষ্টি হয়। বৃষ্টির সময় এই সমস্ত রাস্তার যেখানে যেখানে ভাঙ্গন রয়েছে, বড় বড় গর্ত হয়েছে, সেখানে পানি জমে একটি অস্বস্তিকর ভাব সৃষ্টি হয়। দেখেন কার্পেটিং উঠে গেছে রাস্তার, কিন্তু এই কার্পেটিংয়ের কাজ হচ্ছে না। দীর্ঘ পাঁচ সাত বছর ধরে এই রাস্তার এরকম করুণ দুর্দশা। আপনি বাংলাদেশের কোন অঞ্চল থেকে ভিডিওটি দেখছেন, আপনার অঞ্চলের রাস্তাঘাটের, গ্রামীণ রাস্তাঘাটের কি অবস্থা, সেই সংবাদটুকু, সেই প্রতিবেদনটুকু আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই জানাবেন। চেষ্টা করব সেই অঞ্চলের কিছু স্থিরচিত্র নিয়ে আপনাদের সেবায় একটি ভিডিও তৈরি করে ইউটিউব, ফেসবুকের মধ্যে আপলোড দিয়ে একটু উপকার করব, সামাজিক উপকার। এই যে দেখুন রাস্তার কি অবস্থা, চলাচল খুবই কষ্টকর হয়, মোটরসাইকেল নিয়ে চলতে গেলে আসলে খুব কষ্ট হয়। বৃষ্টির দিনে মোটরসাইকেল ড্রাইভিং দেখতে পাচ্ছেন দর্শক, বৃষ্টির পানি জমে আছে রাস্তার মধ্যে, কি স্যাঁতসেঁতে রাস্তার অবস্থা। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? এই হচ্ছে আমার একজন স্যার আজাদ আহমদ চৌধুরী, উনি বাগবাড়ি এসসি এসটিপি মডেল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ইংরেজি শিক্ষক, খুবই ভালো মনের মানুষ, বাড়ি গাইবান্ধায় অবস্থিত বাংলাদেশের উত্তরাঞ্চলে।
দেখুন দর্শক, বাংলার প্রকৃতি, বিকেলবেলার প্রকৃতি। এই যে দেখুন ট্রাক্টরে চাষ করতেছে, ট্রাক্টরে জায়গাটা দেখুন, ট্রাক্টরের মাটি কীরকম উঠতেছে। ধান চাষের জন্য তারা ট্রাক্টর দিয়ে জায়গাটা সইতেছে। আচ্ছা, মাঝে মধ্যে সিলেটি সিলেটি এবং শুদ্ধ ভাষা দুই ভাষা মিশ্রণের সাথে আমি কথা বলবো, আর মাঝে মধ্যে ইংলিশ বাংলিশ দুইটা একসাথে মিলিয়ে কথা বলার চেষ্টা করব দর্শক। আচ্ছা দেখুন আজকের এই প্রকৃতি কেমন লাগছে আপনাদের মধ্যে। খুবই সুন্দর একটি প্রকৃতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন দেউলগ্রাম পাতনের রাস্তা রয়েছি। খুবই ব্যাড কন্ডিশনের রাস্তা, মাটির রাস্তা, পাকার রাস্তা, সব কিছু মিলিয়ে একটি খুবই কষ্টদায়ক একটি রাস্তা। এই রাস্তাটির কাজ মেরামত হচ্ছে না দীর্ঘ কয়েক বছর যাবৎ, কয়েক বছর যাবৎ এই রাস্তার উন্নয়ন নেই। দেখুন কীরকম অবস্থা হয়ে আছে রাস্তার। আমার হেলমেটটিও মাথা থেকে পড়ে যাচ্ছে ঝাঁকুনি খেতে খেতে। সামনে একটি নোয়া গাড়ি রয়েছে, নোয়া গাড়িকে ওভারটেক করতেছি। ভাই দেখেন পায়ের মধ্যে লাগবে, দেখবেন একটু পায়ের মধ্যে লাগবে। হ্যাঁ উনি শুনেছেন। যাই হোক, দেখুন প্রিয় দর্শক রাস্তার কি অবস্থা, খুবই খারাপ অবস্থা রাস্তার। বাংলাদেশের গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা এরকম হয় বুঝি? আপনারাই বলেন, এদেশে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে কোনো উন্নয়ন হয় নাই। আমার হেলমেটটা পড়ে যাচ্ছে কেন ভাই, কিছু বুঝি না। দেখুন রাস্তার কি অবস্থা। এই হচ্ছে বাংলার প্রকৃতি। ব্যাগ আছে নি? হুম, খাই খাইতেছি নি। রাস্তার অবস্থা আসলে খুব খারাপ, খুব খারাপ। এই রাস্তার অবস্থা খুব খারাপ, দিন দিন খালি খারাপ হয়। ইয়া আল্লাহ, রাস্তাঘাটে উন্নতি করে দাও আল্লাহ। সরকারগুলোর মনের মাঝে আপনার দয়া রহমত ঢুকাইয়া দাও। আজকে শুক্রবার বিকাল দোয়া কবুলের সময়, সরকারগুলোর মনের মাঝে আল্লাহ রহমত আর বরকত ঢুকাইয়া দাও। সামনে হইছে দেলগ্রাম বৈরাগীবাড়ি আখড়া। ওই আখড়ার মধ্যে আইসেন আপনার বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে হিন্দু পুণ্যযাত্রীরা, তাদের ঠাকুরকে শ্রদ্ধা জানানোর জন্য। এই যে সিএনজির মধ্যে সব হিন্দু ভাই বোনেরা, তারা আসছেন তাদের ঠাকুর সাহেবকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। দেলগ্রামের উনি প্রসিদ্ধ একজন ঠাকুর হিন্দু সম্প্রদায়ের। তো আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি, সবাই হিন্দু সম্প্রদায়ের ঠাকুরকে দেখার জন্য এসেছেন। এই যে ঠাকুর সাহেব যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
রাস্তার অবস্থা খুব খারাপ ভাই, গ্রামের রাস্তার অবস্থা। আচ্ছা, আপনারা আপনারা একটু কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগতেছে এই রাস্তা দেখে, কীরকম অনুভব করছেন রাস্তার এই অবস্থা দেখে। একটু কমেন্টের মধ্যে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টটি পেশ করে যাবেন। এই যে ঠাকুরের বাড়ি দেখতে পাচ্ছেন, ঠাকুরের বাড়ি, এখান থেকে হিন্দু পুণ্যযাত্রীরা আসতেছেন। আজকে হয়তো তাদের কোনো পূজা পার্বণ চলতেছে, সেজন্য তারা এখানে এসেছেন। ঠাকুরের বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠাকুর সাহেবের বাড়ি, হিন্দু সম্প্রদায়ের। রাস্তার অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এই যে দেখুন কি সুন্দর বাংলার প্রকৃতি, কি সুন্দর বাংলার দৃশ্য। আসলে এই বাংলার দৃশ্যটি নয়ন ভরিয়ে দেওয়ার মতো দৃশ্য, নয়ন ভরিয়ে দেওয়ার মতো দৃশ্য। বাংলার চতুর্দিকে রয়েছে ধান চাষ করতেছে কৃষকরা, ধানের চারা রয়েছে। তারপর সামনের দিকে রয়েছে আপনার রবি শস্য। এই যে দেখুন মানুষ নেট দিয়ে বেড় দিয়ে রবি শস্য চাষ করেছেন। যদিও রবি শস্যের মৌসুম আবহাওয়া এখনও আসে নাই, এখনও তিন চার মাস রয়েছে। তারপরও মানুষ শিম, পটল, বরবটি, কদু, লাউ ইত্যাদি রোপণ করতেছে। আমরা এখন চলে এসেছি মুসলিম পাড়া জামে মসজিদের পাশে, নাকি মুসলিম পাড়া জামে মসজিদের পাশে পাশে। আর এই হচ্ছে আমার ডায়ন হান্ড্রেড সিসির গাড়িটি, গরিবের সেই গাড়িটি নিয়ে বের হলাম আজকের বৃষ্টির দিনে মোটরসাইকেল রাইডিংয়ে। ওমর আসুনি? ওমর, বৃষ্টির দিনের এই motorcycle riding, motor travel blogging, motorcycle চড়া এবং চালানো কেমন লাগে আপনাদের মধ্যে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনারা কি বৃষ্টির দিনে মোটরসাইকেল ড্রাইভিং করেন প্রিয় দর্শক? যদি করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতাটুকু শেয়ার করবেন। পাঁচটি জিনিস ফলো করবেন যে কোনো সময় মোটরসাইকেল রাইডিংয়ের সময়, ড্রাইভিংয়ের সময়। সেই পাঁচটি জিনিস হচ্ছে, প্রথমত আপনার ব্রেক সিস্টেম ঠিক আছে কিনা, তারপর হচ্ছে মোটরসাইকেলের হেলমেট আপনি পরিধান করবেন এবং উঁচু নিচু জায়গার মধ্যে আপনি সতর্কতার সহিত যাবেন, যেহেতু উঁচু নিচু জায়গায় আপনার মোটরসাইকেলের চাকা স্লিপ খাওয়ার একটা ঝুঁকি থেকে যায়।
চার নম্বরে যেটি হচ্ছে প্রিয় দর্শক, সেটি হচ্ছে আপনি খুব ধীর স্থিরে মোটরসাইকেল ড্রাইভিং করবেন, মোটরসাইকেল রাইডিং করবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, এই কথাটি আপনার মনের মধ্যে থাকতে হবে। আর সর্বশেষে পাঁচ নম্বরে হচ্ছে আপনি কখনো ধৈর্যহারা হবেন না, খুব ধৈর্য সহকারে গ্রামীণ এই সমস্ত ভাঙ্গাচুরা রাস্তা দিয়ে আপনি মোটরসাইকেল চালাবেন অত্যন্ত ধৈর্য সহকারে। আপনি খুব বেশি ধৈর্য নিয়ে মোটরসাইকেল চালাবেন। প্রত্যেকটা স্টেপ নেওয়ার সময় আপনি চিন্তা করবেন যে এই মোটরসাইকেল হয় আমার জীবন নিয়ে নিবে, নতুবা আমাকে গন্তব্যে পৌঁছে দেবে। মোটরসাইকেল হচ্ছে এমন একটি গাড়ি যে গাড়িটি আপনাকে দিবে স্বাচ্ছন্দ্য, আরাম এবং অ্যাক্সিডেন্ট হলে আপনার জীবন শেষ। এখানে কোনো বাঁচার আশঙ্কা নেই, যেহেতু এই গাড়ির মধ্যে কোনো ক্যাবিন নেই যে ক্যাবিনের উপর দিয়ে এই অ্যাক্সিডেন্টের যে ঝাপটা, সেই ঝাপটাটি অতিক্রম করবে, সেটা আদৌ পসিবল নয়। যেহেতু ক্যাবিন নেই সেহেতু পুরো একটি ঝুঁকি এবং পুরো একটি ঝাঁকুনি আপনার উপর দিয়ে যাবে। সেহেতু অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য আপনি ধীরে স্থিরে মোটরসাইকেল চালাবেন, বিশেষ করে গ্রামীণ রাস্তা দিয়ে, যে রাস্তার মধ্য দিয়ে আপনি মোটরসাইকেল ড্রাইভিং করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা এখন রয়েছি দলগ্রাম পাতন রাস্তার মধ্যে। এই স্থানটি অবস্থিত সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার খুবই সুন্দর মনোরম একটি গ্রাম, খুবই সুন্দর বাঁশঝাড় রয়েছে, খুব সুন্দর রাস্তাঘাট, খুব সুন্দর মাঠ। এই যে দেখুন বিশাল মাঠ রয়েছে, মানুষের বসত বাড়ি রয়েছে। তো প্রিয় দর্শক, আজকের এই মোটো ব্লগ আপনাদের কেমন লেগেছে? সারি সারি সুপারি গাছ দেখুন, রাস্তার দুই পাশে সারি সারি সুপারি গাছ রয়েছে। আজকের এই মোটর যাত্রা, মোটর ভ্রমণটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর মোটর সাইকেল যদি আপনারা ভালোবাসেন তাহলে মোটর সাইকেল অন্তত সতর্কতার সহিত চালানোর চেষ্টা করবেন, যেহেতু মোটর সাইকেল হচ্ছে একটি মরণ গাড়ি। তো দর্শক, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যাত্রা হোক আপনাদের মঙ্গলময়, শুভ, সেই প্রত্যাশায় আমি Mohammad Zakir Hossain, assistant teacher of government primary school and Explain Motovlog channel YouTube এবং Explain Motovlog page Facebook, এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকে তো ভয়ও হতো।
পিছলা বাবা, নামে দাও।